আচ্ছা, আপনাদের মাথায় ঢোকানো আছে কি? মৌলভী সাহেবরা আপনাদের মাথায় ঢুকিয়েছে মদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, শুকরের মাংস খাওয়া হারাম, বিয়ের পণ নেওয়া হারাম। আচ্ছা, পৃথিবীতে কি এই কটাই হারাম? এই কোরআনে আছে 250টা হারাম। কত কত কত? 250টা হারাম আছে। আমি তো মোটে 5টা বললাম, আমি মোটে 5টা বললাম, 250টা হারাম আছে, 250টা। চলুন দুই একটা বলি। হুকুমের কারেন্ট নেওয়া, হুকুমের কারেন্ট নিয়ে চাচা আমার পাখা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে। বাবা কি নামাজি, খুব নামাজি লোক, চুরি করা কারেন্টে পাখা চালিয়ে তাহাজ্জুদ। জমির আলচোর, আলচোর বোঝেন কি ভাই? কি আল বোঝে? আল বোঝেন? হ্যাঁ, শুনে নিন, আমি বলিনি, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই সমস্ত ব্যক্তিদের প্রতি নরক জাহান্নাম, লানাল্লাহু মান সারাকা মানারাল আরদি, ওই সমস্ত লোকেদের প্রতি নরক বা জাহান্নাম যারা জমির আল চুরি করে করে জমি বাড়িয়ে নেয়। কত আলচোর চাচা এখানে বসে আছে, আল্লাহই ভালো জানে। রাগ করবেন না, হয়তো খারাপটা শুনতে লাগলো, অতি বাস্তব কথা। আপনাদের একটা ছোট্ট বুদ্ধি দিয়ে যাচ্ছি, আপনাদের আল চুরি করতে হবে না। 2 কাঠা জায়গা কিনেছেন সোনাকানিয়া গ্রামে, 2 কাঠা জায়গা কিনেছেন, আল চুরি করতে হবে না। 20 বছর পরে, 20 বছর পরে ওই 2 কাঠা জায়গা 2.5 কাঠা হয়ে যাবে। একটা বুদ্ধি দিয়ে যাচ্ছি, সে বুদ্ধিটা কি বলবো শুনে নিন। ওই যে জমির যে সীমানাকে আপনারা কি বলেন? বর্ডার। ভাই বলুন না, বর্ডার বলেন না আল বলেন, সীমানা বলেন, তাই তো নাকি? ওই বর্ডার সীমানা আলে মাথায় একদম আপনার জমি যেখানে শেষ হচ্ছে ওর মাথাতে আল্লাহর এই সৃষ্টি জগতের দুটো গাছ আছে, দুটো গাছ, যে কোনো একটা গাছ ওখানে বসিয়ে দেবেন, হয় কলা গাছ নইলে বাঁশ গাছ। 20 বছর পরে দেখবেন আপনার জায়গা অটোমেটিক 2.5 কাঠা হয়ে গেছে। বিবেককে প্রশ্ন করুন, বিবেককে প্রশ্ন করুন।
সামনের দিক থেকে পাটা তুলবেন সাবধানে, পেছন দিক থেকে পাটা তুলবেন সাবধানে, সামনের দিকে পাটা দিচ্ছেন কোথায় ওটা সাবধানে। এত সহজ জিনিস নয় ইসলাম। এ কোরআন এমন এক কেতাব, মানুষকে শান্তির বার্তা দেয়, ভালোবাসার কথা বলে। এ কোরআন কোনোদিন মারামারি ঝগড়ার কথা বলে না। কোরআন দেয় শান্তি, কোরআন দেয় ভালোবাসা, কোরআন দেয় সমস্যা সমাধান দেয়। কি নেবেন সমস্যা, সবই সমাধান দেবে অ্যাকর্ডিং টু ইসলামিক ল। এটা একটা আইনের বই, আইনের বই। যেদিকে বইটাকে নিয়ে, কেতাবটাকে নিয়ে যাবেন সেই দিকেই যাবে। কোন দিকে নিয়ে যাবেন বলুন, সেই দিকেই কোরআন আপনাকে গাইড করবে। রাজনীতি, অর্থনীতি, পারিবারিক জীবন, সাংসারিক জীবন সবই রয়েছে। আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা লাইফ, আটটি লাইফ গাইড বুক। আপনার লাইফ, পরকালে যে জীবন, গাইড বুক। এই কোরআন এমন এক কেতাব। এই কোরআনকে যারা মুখস্থ করেন তাদেরকে বলা হয় হাফেজ। কি বললাম? জোরে বলুন, হাফেজ। এই গোটা কোরআনটাকে মুখস্থ করে। পৃথিবীর এমন কোন ধর্মগ্রন্থ নেই গোটা ধর্মগ্রন্থ মুখস্থ করতে খুব কম লোক আছে, কিন্তু একমাত্র ইসলাম ধর্মে এই কোরআনই একমাত্র ধর্মগ্রন্থ যে গোটা কোরআনটা মুখস্থ করে রাখতে পারে। আজকে আমি একটি সূরার আলোচনা করব, জানি না হাতে সময় কতটুকু পাবো, কারণ আমি টাইম ধরে ওয়াজ করি না বাবা, আজকের নয় সারা জীবন টাইম ধরে আমি ওয়াজ করতে পারি না, এটা আমার মায়ের আদেশ। তো যাই হোক, আপনাদের কাছে যদি হাতে সময় পাই আলহামদুলিল্লাহ। চলুন আজকের কোরআনের একটি সূরার সংক্ষিপ্ত আলোচনা আপনাদের কাছে রাখবো। সূরাটির নাম বলে দিচ্ছি, পরিচয় বলে দিচ্ছি। সূরাটি হলো কোরআনের 114টা সূরার ভিতরে কোরআনের 62 নাম্বার সূরা, এই 61 নাম্বার সূরা। সূরাটির নাম হলো সূরায়ে কটা পর্যন্ত হবে? কটা পর্যন্ত? হাতে কতক্ষণ আছে আর? আচ্ছা ঠিক আছে। আসলে কি জানেন, সূরাটা শুরু করলে তো আবার মাঝ রাস্তায় ছেড়ে দিতে হবে, এই হলো ব্যাপার। একটু আমাকে আগে আগে একটু ইনফর্ম করবেন, আগে থেকে ইনফর্ম করবেন। চলো, যে সূরাটির আলোচনা করব সূরাটির নাম হলো সূরায়ে সফ। কি বললাম? জোরে বলুন, সূরায়ে সফ। আচ্ছা, সফুন শব্দের অর্থটা কি? দল, জামা, সারিবদ্ধভাবে লাইনে দাঁড় করানো ইত্যাদি।
সেই সূরাটি আজকে সংক্ষিপ্ত আলোচনা। সূরাটির ভিতরে কি আছে? সূরাটির ভিতরে আছে মাত্র 14টা আয়াত। 14টা আয়াত। 14টা আয়াত যদি আমি 10 মিনিট করে আলোচনা করি, 140 মিনিট, অত সময় পাবো না। 2 মিনিট করে যদি করি, 14 দুগুণে 28, আর গুছাতে গেলে আরো 15-20 মিনিট মোটামুটি শেষ হয়ে যাবে। চলো আর বেশি কথা নয়। আপনাদেরকে আমি যখন আয়াতগুলো পড়বো সুবহানাল্লাহ একটু জোরে বলতে হবে, পারবেন? কোরআন পড়তে গেলে কিছু নিয়ম পদ্ধতি আছে। এক নাম্বার, কোরআন পড়তে গেলে নাপাক থেকে পাক হতে হবে। আচ্ছা, নাপাক থেকে পাক হওয়ার তিনটে পদ্ধতি আছে। এক নাম্বার হলো অজু, দুই নাম্বার তায়াম্মুম, তিন নাম্বার গোসল। ঠিক না বেটি? এটা আগে জেনে নিন। অজুর ফরজ কটা? চারটে। কোথায় লেখা আছে? এই কোরআনে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। 6 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদা। কোরআন বলছে, হে ঈমানদার বান্দাগণ, তোমরা যখন নামাজের জন্য দাঁড়াবে, ফাগসিলু wujuhakum, সর্বপ্রথম তোমরা তোমাদের মুখমণ্ডলকে ভালো করে ধৌত করবে। কতদূর ধৌত করবেন দেখে নিন, এ চুলের গোড়া থেকে নিয়ে থুতনি পর্যন্ত, এখানে লতিকা থেকে নিয়ে অপরখানে লতিকা পর্যন্ত ভালো করে ধৌত করবেন। চুলের গোড়াগুলো শুকনো থাকলে অজু হবে না। যাদের ঘন দাড়ি আছে মুসলিম ভাইরা, দাড়িগুলো একটু খেলাল করে নেবেন। এবারে আসছি ওয়াইদিয়াকুম ইলাল মারাফিকি, এই হাতের কনুইয়ের উপর পর্যন্ত ধৌত করবেন। এ কনুই পর্যন্ত ধৌত করলে কিন্তু হবে না, কনুইয়ের উপর পর্যন্ত ধৌত করতে হবে। 3 নাম্বার ওয়ামসাহু বিরুসিকুম, মাথামণ্ডল মোসা করতে হবে। 4 নাম্বার ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, পায়ের গাঁটের উপর পর্যন্ত ধৌত করতে হবে। এই হলো অজুর চারটে ফরজ। এখন অজু করতে গেলে পানির প্রয়োজন। ডাক্তারে আপনাকে পানি স্পর্শ করতে নিষেধ করেছে, আপনি কি নামাজ ছেড়ে দেবেন? না। ইসলাম দিয়েছে সমস্যার সমাধান দিয়েছে। কোরআন কি সুন্দর সমাধান দিচ্ছে দেখুন। কোরআন বলছে, ওয়াইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআতুম মিনকুম মিনাল গাইতি আও লামাসতুমুন নিসাআ ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান ফামসাহু বিওয়ুজুহিকুম ওয়া আইদিকুম। 5 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসাল কোরআন। আল্লাহ বলছেন, ওয়াইন কুনতুম মারদা, যদি তোমাদের রোগ হয়, আও আলা সাফারিন, অথবা তোমরা যদি কোনো জায়গায় বেড়াতে যাও, আও জাহাদুম মিনকুম মিনাল গাইতি, অথবা পেশাব পায়খানা থেকে যদি আসো, আউলা মাস্তুমুন নিসা, যদি তোমরা স্ত্রী সঙ্গম করো, ফালাম তাজিদু মা আন, সুতরাং যদি পানি না পাওয়া যায়, ফাতায়াম্মামু, তায়াম্মুম করো। কিসের দ্বারা তায়াম্মুম করবেন? কোরআন বলছে সঈদান তাইয়িবান, পাক মাটি দ্বারা তায়াম্মুম করো। তায়াম্মুমের ফরজ কটা? তিনটে। এক নাম্বার নিয়ত করো, দুই নাম্বার ফামসাহু বিউজুহিকুম, মুখমণ্ডল মোসা করো, ওয়াইদিকুম, হাত মোসা করো। তাহলে ওযু হলো, তায়াম্মুম হলো। আর একটা ফরজ বলবো আপনাদের, মুসলিম ভাইরা ভালো করে এটা ফলো করুন। গোসলের ফরজ, গোসলের ফরজ হলো তিনটি। এক নাম্বার হলো কি? গড়গড়া সহ কুল্লি করা। দুই নাম্বার নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো। তিন নাম্বার সারা শরীরটা ভালো করে ধৌত করা। অজু, গোসল, তায়াম্মুম আমরা শিখে ফেললাম। এবারে কোরআন খুলবো। কোরআন পড়তে গেলে প্রথমে কি পড়তে হয়? তাউজ, তাসমিয়া। কোরআন বলছে, সব কোরআন থেকে আলোচনা হবে। দেখুন, তাউজ, তাসমিয়া, আউজ বিল্লাহ, বিসমিল্লাহ পড়তে হয়। এখন আউজ বিল্লাহ পড়তে হবে, কোরআনে কোথায় লেখা আছে? কোরআন নিজেই বলছে, ইজা ক্বরাতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। 14 নম্বর পারা, 17 নম্বর পৃষ্ঠার 7 নম্বর লাইন, সূরার নাম সূরা নাহলে আল্লাহ বলছেন, তুমি যখন কোরআন পড়বে ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সুতরাং শয়তান মরদুদ হইতে আল্লাহর কাছে পানাহ চেয়ে নাও। তো আমার বাপেরা একবার উচ্চ আওয়াজে আউজ বিল্লাহ পড়া যাবে? হ্যাঁ হ্যাঁ, পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এর বাংলা মানে কি? বিতাড়িত শয়তান মরদুদ হইতে আল্লাহর কাছে পানাহ চেয়ে দিলাম। এবারে আউযু বিল্লাহ পড়ার পরে পড়তে হয় কি বাবা? বিসমিল্লাহ। চলুন বিসমিল্লাহ পড়ার আগে দলিলটা দিয়ে দিই। ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। 19 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠার 4 নম্বর লাইন, সূরার নাম সূরা নামালে আল্লাহ বলে দিচ্ছেন, সুলাইমান বিন দাউদ, দাউদ নবীর ছেলে সুলাইমান নবী সাবার রানী বিলকিসকে যখন চিঠি দিয়েছিলেন, চিঠির প্রথমে লিখেছিলেন আল্লাহর নামে শুরু করছি যিনি পরম দয়ালু দয়াবান। আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে দেখি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা বিসমিল্লাহির রহমানির রহিম ফাহুয়া আবতার। নবী বললেন, প্রত্যেকটা কাজ যখন শুরু করবে বিসমিল্লাহ দিয়ে শুরু করবে। বিসমিল্লাহ ছাড়া যদি কোনো কাজ শুরু করো ওতে কোনো বরকত পাবে না, ওটা হবে লেজ কাটা। তাই আমি আপনাদের করজোড়ে বলছি, একবার বিসমিল্লাহ পড়া যাবে? একবার পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এর বাংলা মানে কি? আল্লাহর নামের সঙ্গে যিনি পরম দয়ালু দয়াবান। শুরু করছে আরবিটা লেখা নেই, ওটা ধরে নিতে হয়। চলুন এবার এগিয়ে যাচ্ছি। এবার কোরআন খুলবো। কোরআন খুলতে গিয়ে যে সূরাটির আলোচনা করবো আজকে, সূরাটির নাম আপনাদের বলে দিচ্ছি। সূরাটির নাম হলো সূরা সফ। সূরাটির ভিতরে আছে 14টা আয়াত, মাত্র দুটো রুকু আর সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে। কোথায় কোথায়? মদিনায় অবতীর্ণ হয়েছে সূরাটি। সূরার প্রথমে কি আছে? আল্লাহর গুণগান আছে। আচ্ছা বাপেরা, এতগুলো মানুষ আপনারা বসে আছেন, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ বসে দাঁড়িয়ে আছেন, আপনাদের কি ধারণা হয় যে পৃথিবীর সৃষ্টি জগৎ যা কিছু আছে সকলে সৃষ্টিকর্তার আরাধনা উপাসনা করে? আপনারা বিশ্বাস করেন? করেন? চলুন, আল্লাহ নিজেই বলছে,
সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম।
সুবহানাল্লাহ বলা গেল না? হায় রে মুসলমান। সাব্বাহা ইউসাব্বিহু তাসবিহান বাবে তাফঈল থেকে এসেছে। আল্লাহর কোরআন বলছে সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, আসমান পৃথিবী জমিনে যা কিছু আছে সকলে আল্লাহ পাকের তাসবিহ যাপন করে। এই আয়াতের তাফসীর অন্য আয়াত দিয়ে হচ্ছে, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। 15 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার একেবারে 3-4 নম্বর লাইন, সূরার নাম সূরা বানী ইসরাঈল। আল্লাহ বলছেন আসমান পৃথিবী জমিনে যা কিছু আছে সকলে আল্লাহ পাকের তাসবিহ যাপন করে। তোদের মধ্যে খুব কম লোক আছে তাদের তাসবিহগুলো বুঝতে পারে, সকলের সেই চোখটা নেই বাপ। এই শ্রেণীর লোক কারা জানেন? এই শ্রেণীর লোক হলো চার শ্রেণীর মানুষ। কয় শ্রেণীর? চার শ্রেণীর লোক। এই জন্য আল্লাহ কোরআনে বললেন, পৃথিবীর জমিনে যদি বন্ধুত্ব করতে হয়, পৃথিবীর জমিনে যদি বন্ধুত্ব করতে হয়, চার শ্রেণীর লোকের সঙ্গে বন্ধুত্ব করবেন।
ওয়া ইউতি'িল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম
মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। 5 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠার প্রথম নাম্বার লাইন, সূরার নাম সূরা নিসার মধ্যে আল্লাহ বলে দিলেন, ওরে বন্ধুত্ব যদি করতে হয় চার শ্রেণীর লোকের সঙ্গে বন্ধুত্ব করবি। এক নাম্বার নবীদের সঙ্গে বন্ধুত্ব করবি, নবীরা যে পথ অবলম্বন করেছে তুই সেই পথটা অবলম্বন করবি, নবী যেটা বলেছে ওটাকে গ্রহণ করে নিবি, নবী যেটাকে নিষেধ করেছে ওটা থেকে দূরে সরে থাকবি। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। 28 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন, সূরার নাম সূরা হাশরের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন,
নবী যেটা বলে ওটাকে গ্রহণ করে নে, নবী যেটা নিষেধ করে ওটা থেকে দূরে সরে থাক। এরপরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, বান্দা শোন, এক নাম্বার হলো নবীদের সঙ্গে বন্ধুত্ব করবি, দুই নাম্বার হলো সিদ্দিকিন, সত্যবাদীদের সঙ্গে বন্ধুত্ব করবি। বাবা সিদ্দিকিন মানে টাইটেল সিদ্দিকী নয় বাবা, সিদ্দিকিন শব্দের অর্থ হলো সত্যবাদী। অতি বাস্তব কথা বলছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। নিজের বাপের প্রতি ভক্তি শ্রদ্ধা নেই, কি হিন্দু কি মুসলিম, নিজের বাপের প্রতি ভক্তি শ্রদ্ধা নেই, স্ত্রীর পিতামাতার প্রতি ভক্তি শ্রদ্ধা খুব বেশি। নিজের মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা নেই, স্ত্রীর মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা খুব বেশি। নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর ভাইয়ের প্রতি ভালোবাসা একটু বেশি। নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর বোনের প্রতি স্নেহ মায়া মমতাটা একটু বেশি। ঠিক না ঠিক? কথাটা শুনতে হয়তো খারাপ, অতি বাস্তব কথা বললাম। যে শিক্ষা সমাজের উন্নতি করতে পারে না, সে শিক্ষার কোনো দাম নেই। তাই আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, what is the definition of education? Education কাকে বলে? লেখাপড়া করলেই কি শিক্ষিত লোক? না। নামের পরে সে ডিগ্রি থাকলে শিক্ষিত লোক? না। চলুন, এডুকেশন শব্দটার মধ্যে লুকায়িত EDUCATION, এক একটা লেটারই এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে এডুকেশন বা শিক্ষা বলে। ই থেকে ইগারলি, ডি থেকে ডেভেলপমেন্ট, you থেকে ইউনিভার্সাল, সি থেকে ক্যাপাবিলিটি, এ থেকে অ্যাক্টিভ, টি থেকে টলারেন্স, I থেকে ইন্টেলিজেন্ট, ও থেকে ওবিডিয়েন্স, এন থেকে ন্যাচারাল। এতগুলো গুণে গুণান্বিত বস্তুকে বলা হয় এডুকেশন বা শিক্ষা। যাকে তাকে শিক্ষা বলে না। শিক্ষাটা নেবে কে? শিক্ষাটা যে নেবে তাকে বলা হয় স্টুডেন্ট। স্টুডেন্ট কাকে বলে? স্টুডেন্ট কাকে বলে? ওই 10টায় গেল, 4টেই এলো, আমতলা জামতলা বুড়ির বেলতলা বাঁশতলা, ইকোপার নিকোপার চিড়িয়াখানা ভিক্টোরিয়া জাদুঘর তারামণ্ডল, বোটানিক্যাল গার্ডেনে একটি মেয়ের সঙ্গে প্রেম নিবেদন করলো, সারা বছর পড়লো না, পরীক্ষার খাতায় টুকলি করছে, স্যার ধরলো, ছুরি মারলো, এরে কোনোদিন স্টুডেন্ট বলে না। স্টুডেন্ট হতে গেলে তার কিছু গুণ থাকতে হয়। স্কুল কলেজের ছেলে মেয়ে বন্ধু যারা আছো, আমার কথাগুলো একটু ফলো করো। আমি বাস্তব জীবন থেকে কিছু কথা বলছি, যেহেতু কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়াই, বাস্তব থেকে কিছু কথা তুলে ধরছি। পেশাগত দিক থেকে আমি একজন উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসার শিক্ষক, বাস্তবটাই তুলে ধরলাম।
এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল। স্টুডেন্ট হতে গেলে সত্যবাদী হতে হবে। এখনকার ছেলে মেয়েরা দেখবেন বেশিরভাগ মিথ্যাবাদী, বেশিরভাগ মিথ্যাবাদী। এখন লেখাপড়া কোথায় হয় জানেন? পেচ্ছাপখানায় আর পায়খানায়, টয়লেটে, পেচ্ছাপখানায় পায়খানায় লেখাপড়া। দেখবেন মাধ্যমিকের সেন্টার যেখানে হয়, উচ্চ মাধ্যমিকের সেন্টার যেখানে হয়, কি হিন্দু কি মুসলিম ওসব দেখবেন না, যেখানে সেন্টার হয় ওখানে গিয়ে দেখবেন যে কি অবস্থাটা হয়। বইয়ের পৃষ্ঠা ছেঁড়া, টুকলি, মাইক্রো জেরক্স পেচ্ছাপখানায় পায়খানায় ফেলে চলে আসে, আর অন্য একটা ছেলে গিয়ে ওখানে পেশাব ফিরে চলে আসে। যে টুকলি করে লেখাপড়া শিখলো সেই ছেলেটা আবার 20 বছর পরে দেখবেন স্টেজে এসে বড় বড় লেকচার মারছে। ছি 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 ছি। এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, you থেকে ইউনিটি বা আনকমন, ডি থেকে ডেবোর্নিয়াস, ই থেকে এফিসিয়েন্ট, এন থেকে নোবেল, টি থেকে টিপটপ। এতগুলো গুণে গুণান্বিত ব্যক্তিকে বলা হয় স্টুডেন্ট, যাকে তাকে স্টুডেন্ট বলে না। এবারে আসছি শিক্ষাটা দেবে কে? যিনি দেবেন তিনি হলেন teacher. Who is teacher? Teacher কাকে বলে? TEACHER। এক একটা অক্ষরের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে টিচার বলে। যাকে তাকে টিচার বলবেন না, দয়া করে আপনাদের করজোড়ে বলে যাচ্ছি। টি থেকে ট্রেনার, প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে তবেই তুমি টিচার। প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে তবেই তুমি টিচার। ই থেকে ইগারলি, আগ্রহী হতে হবে তবেই তুমি টিচার। এ থেকে এবিলিটি, দক্ষতা থাকতে হবে তবেই তুমি টিচার। বেশিরভাগ টিচার আছেন, খারাপ ভাববেন না কেউ জানো, আমি কাউকে ব্যক্তিগত আক্রমণ করতে আসিনি, সামগ্রিকভাবে কথাটা বলছি। বেশিরভাগ টিচার আছে যে সাবজেক্টের টিচার, ও সেই সাবজেক্টটা ভালো পড়াতে পারে না, তাহলে চাকরি পেল কি করে? চাকরি পেল কি করে? হয় সোর্সে নয় ফোর্সে। খারাপ সেন্স নেবেন না, হয় সোর্সে নয় ফোর্সে চাকরি পেয়ে গেল। আরে টিচার হতে গেলে, তুমি উচ্চ মাধ্যমিকের টিচার হতে গেলে উচ্চ মাধ্যমিকের যে সাবজেক্টটার টিচার হবে সেই সাবজেক্টটাকে তোমাকে ভালো করে পড়াতে হবে। এবার আসছি most important letter C. C থেকে ক্যারেক্টার, চরিত্র ঠিক থাকতে হবে তবেই তুমি টিচার। এই বৃদ্ধ মানুষদেরকে জিজ্ঞাসা করুন তো, 1990 সালের কথা বলছি বাবা, আজ থেকে 33 বছর আগের কথা বলছি, 1990 সালের কথা বলছি।
তখন এই বয়োজ্যেষ্ঠ লোকেদের জিজ্ঞাসা করুন, টিচার ছাত্রের সম্পর্ক কি ছিল? পিতার পুত্রের ন্যায়। আমরা স্যারেদের দেখলে সাইকেল থেকে নেমে যেতাম, ঠিক না বেঠিক? স্যারেদের দেখলে সাইকেল থেকে নেমে যেতাম, স্যারেদের সামনে ঘড়ি পড়তাম না। কি হিন্দু ছেলে কি হিন্দু কি মুসলিম, স্যার আসছে সাইকেল থেকে নেমে যেতাম। হিন্দুর ছেলেটা প্রণাম করতো, গড় করতো, মুসলমানের ছেলেটা সালাম দিয়ে মোসাফা করে কদম বুসি করে বলতো, স্যার ভালো আছেন? আর এখন কি হয়েছে শুনবেন, বেশিরভাগ জায়গায় টিচার ছাত্রের সম্পর্ক বন্ধু, বিড়ি চেয়ে খায়, খৈনি মলে দেয়, ঠিক না বেঠিক? আজ থেকে 30 বছর আগে টিচার আর ছাত্রীর সম্পর্ক কি ছিল? পিতার কন্যার ন্যায়। মেয়েটি শিক্ষককে বাপের মতো ভক্তি করত, শ্রদ্ধা করত, আর শিক্ষক ছাত্রীটিকে নিজের কন্যা বলে মনে করত। এখন কি হয়েছে শুনবেন, সব জায়গায় নয়, বেশ কিছু জায়গায় টিচার ছাত্রীর সম্পর্ক স্বামী স্ত্রী। প্রাইভেট পড়াতে দিয়েছে, ইংরাজি করাতে দিয়েছে, আরবি পড়াতে দিয়েছে, উনি বিয়েটাও পড়িয়ে নিয়ে বসে আছে। এই জন্যই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, the messenger of Allah, peace be upon him, said, the best among are you those with good manner. নবী বললেন, তোদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মনীষা, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টলিওয়ালার চরিত্র যদি ভালো হয়, টলিওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। Many loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধুরে, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। এই জন্যই নবী বলেছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, শুনে নিন হিন্দু মুসলিম, হে হিন্দু মুসলিম ভাইয়েরা শুনে নিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোরা আমার দুটো জিনিসের গ্যারান্টি দে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোদের স্বর্গের গ্যারান্টি দেব, জান্নাতের গ্যারান্টি দেব। কি? দুই ঠোঁটের মাঝখানে এই জিভের গ্যারান্টি দে, আর দুই রানের বীজখানে, দুই ঠোঁটের মাঝখানে হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক কর, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক কর, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক কর, আর লজ্জাস্থানকে হেফাজত কর। যান বাড়ি চলে যান, গিয়ে দেখবেন হয় ভদ্রলোকের নিচে খারাপ, নয় ভদ্রলোকের উপর খারাপ। যা দুটোই খারাপ ও জাহান্নামী নরকবাসী, যা দুটোই ভালো ও একজন টলিওয়ালা হলো, টোটোওয়ালা হলো জান্নাতি। জোরে বলো।
তা এখন কোনটা দিয়ে শুরু করব, উপর দিয়ে না নিচে দিয়ে? বাড়ি দিকে ভাববেন আমার বক্তব্যগুলো। বাপেরা, আমি বাস্তব কথা বলি তো। দেখেন, এক নাম্বার, হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করুন।